এ মুসলমান ভাইজান, সমাজের সব মানুষগুলো আপনাকে মূল্যায়ন করে নাই, আপনাকে বরত্ব করে নাই, আপনাকে ভালোবাসার দৃষ্টি দিয়ে নজর করে দেখে নাই, কিন্তু আপনি তো গোপনে গোপনে মালিকের সাথে সন্ধি করেছেন, আপনি তো গোপনে গোপনে আল্লাহর প্রেমে সাঁতরাইতেছেন। ও মালিক, সমাজের মানুষ আমারে মূল্যায়ন করে না, গ্রামের মানুষ আমারে দেখতে পারে না, আমার আত্মীয় স্বজন পর্যন্ত আমারে ভালোবাসতে চায় না। কেন ভালোবাসতে চায় না বাজান? আমার পর্যাপ্ত পরিমাণের টাকা নাই, আমার পর্যাপ্ত পরিমাণের লোক সংখ্যা নাই, আমি মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াইতে পারি না, আমি মানুষের কাছে টাকা খরচ করতে পারি না, এই জন্য মানুষ আমাকে অবজ্ঞা করে, তাচ্ছিল্য করে। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার সব মানুষ তোরে অবজ্ঞা করলে করতে পারে, কিন্তু আমি যে গোপনে গোপনে তুই যে আমারে ডাকোস, আমি তোর সাথে সন্ধি করে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একটা কোরআনের মজলিসে আমি আপনি বসার সুযোগ পেয়েছি, যেই কোরআনের মজলিসে বসলে আপনার মর্যাদা বেড়ে যায়। কোরআন শরীফ বুকের মধ্যে ধরলে মর্যাদা বৃদ্ধি পায়। কোরআনকে যে মানুষটা যত সম্মান দিতে পারে তার শান সম্মান আল্লাহ পাক বর্ধিত করিয়া দেয়। একজন মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করতে জানে না, এরপরেও যদি তিনি কোরআনের প্রতি ভালো করে নজর করে, শুধু ভালো করে নজর করে না, সকালবেলা ফজরের নামাজ সমাপন করেছেন, বাসায় আসার পরে আপনার মনের মধ্যে জাগ্রত হলো যে সবাই ছোট্ট ছোট্ট সন্তানেরা কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি বুড়ো মানুষ হয়ে গেলাম, কোরআন শরীফটা পড়তে পারলাম না, আমি একটু দেখি তো কোরআন শরীফটা নাড়াচাড়া করে দেখি তো কেমন। ভাইজান, আপনি জীবনেও কোনোদিন কোরআন শরীফ তেলাওয়াত করেন নাই, আজকে ফজর নামাজ বাদ কোরআন শরীফটা হাতের মধ্যে নিয়ে আপনি বসেছেন। যখন কোরআন শরীফ খুলতেছেন, খোলার পরে আপনি অনুধাবন করতেছেন, এই যে কোরআন শরীফের হরফ আমি পড়তে জানি না, আমি বলতে পারি না। আপনি মায়ের নজর করে কোরআনের দিকে তাকায় আছেন। আল্লাহ পাক পায়ের হাবিবুল্লাহ পয়গাম্বার আরবি তিনি বলেন, তুমি যে নজর দিয়ে তাকায় আছো, এই তাকায় থাকবার কারণে আমার রব আল্লাহ তোমার আমল নামায় সওয়াব দিবে। সুতরাং কোরআন একটা কিতাব, এটা পড়লে যেমন সওয়াব, ধরলেও তেমন সওয়াব।
এর প্রতি মহাব্বতের দৃষ্টি দিলে তাও সওয়াব হয়, এর কথোপকথন শুনলেও আপনার আমল নামায় সওয়াব লিখে দেওয়া হয়। ভাইজান, এটা আমার কথা নয়, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার আপনার পয়গাম্বার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন তিনি তেনার জবান দিয়ে ঘোষণা করেছেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বার দেড় হাজার বছর পূর্বে ঘোষণা করে দিয়েছেন, যেই জায়গার মধ্যে আল্লাহর মহত্ব, আল্লাহর বরত্ব প্রকাশ করা হয়, ওই জায়গাটাকে আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতারা বেষ্টন করে নেন। আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের উপরে রহমত নাযিল হতে থাকে, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের উপরে সাকিনা বর্ষিত হইতে থাকে। শুধুমাত্র কেবলমাত্র তাই নয় বাজান, আল্লাহর পয়গাম্বার তেনার জবানে ঘোষণা করে দেন, শুধুমাত্র তাই নয়, আমরা যেমন এই জায়গার মধ্যে বসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার বরত্ব মহত্ব প্রকাশ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে নিজে বক্তা হয়ে ফেরেশতাদেরকে শ্রোতা বানিয়ে আমাদের মতন গুনাহগার মানুষগুলার আলোচনা করতে থাকে। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। আমি আর আপনি তো এরকম না, আমি কোনো মানুষ হতে পারিনি। এরপরেও কোরআনের মজলিসে বসবার কারণে স্বয়ং আল্লাহ পাক আমার আর আপনার বরত্ব, আমার আর আপনার কথোপকথন আসমানের মধ্যে প্রকাশ করতেছে। এ মুসলমান ভাইজান, এটা ছোট্টখানি কথা নয়। আপনি একটুখানি নিজে নিজে যদি অনুধাবন করতে পারেন, একটুখানি যদি চিন্তা ভাবনা করতে পারেন, তাহলে আপনি ভালো বুঝতে পারবেন। দুনিয়ার একজন মেম্বার যদি আমার আলোচনা করতে থাকে আমি বড় খুশি হই, একজন চেয়ারম্যান আলোচনা করতে থাকলে আমি বড় খুশি হই, একজন এমপি যদি আমার কথোপকথন জনমহলে আলোচনা করতে থাকে আমি খুশি হই। কিন্তু বাজান, পয়গাম্বার আরবি সাইয়্যিদুল মুরসালিন বলেন, দুনিয়ার কোনো মেম্বার তোমার কথা আলোচনা করুক বা না করুক, চেয়ারম্যান তোমার কথা আলোচনা করুক আর না করুক, এমপি সাহেব তোমার কথা আলোচনা করুক আর না করুক, কোরআনের মজলিসে বসবার কারণে তোমার নাম তোমার দাম এত বর্ধিত হয়েছে যে আল্লাহ পাক স্বয়ং বক্তা হয়ে তোমার কথোপকথন তেনার সৃষ্টি ফেরেশতাদের সামনে করতেছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইজান, মনে মনে হয়তো চিন্তা করতেছেন, হুজুর আল্লাহ পাক যে আমাদের কথোপকথন যে ফেরেশতাদের মজলিসে আলোচনা করতেছে, এটা কেমন করে আপনি বুঝতে পারলেন, কেমন করে ব্যক্ত করতে পারলেন? এ মুসলমান ভাই, ইল্লা হাফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। ভাইজান, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের স্মরণে নিজেরা লিপ্ত রয়েছে, এই মানুষগুলাকে আল্লাহ পাক নিজে স্মরণ করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বাজান, আল্লাহ পাক আমাদের মতন গুনাহগার মানুষগুলার পক্ষপাতিতা নিয়ে আসমানের ফেরেশতাদের সামনে আমাদের কথোপকথন ব্যক্ত করতেছেন, আলোচনা করতেছেন। এরপরেও আমি আর আপনি যদি দূরে থাকি, ফাঁকে থাকি, আমাদের কপালটা পোড়া।